হ্যালো বন্ধুরা, অ্যাডভান্স সবাইকে হ্যাপি new year. তো আজ নিয়ে এসেছি আমি একটি ডিম দিয়ে নতুন recipe. তো এখানে রেখেছি ডিম সিদ্ধ, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা। এখানে আলু সিদ্ধ করে রেখেছি আর আস্তে আস্তে পেঁয়াজ রেখেছি। তো এখন পেঁয়াজগুলি একটু গরম জলে সিদ্ধ করে নেব। রান্নাটা হবে মাটির হাঁড়িতে। তো আমি এখন হাঁড়িটা বসিয়ে দিলাম চুলায়, বসিয়ে তেল দিয়ে আলুগুলি ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তারপর এখানে পেঁয়াজগুলি দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলি একটু ভেজে নেব। রসুনও সাথে দিয়েছি। এখন ডিমগুলি ভেজে নেব। আমার ডিম ভাজা হয়ে যাচ্ছে। এখন ডিমগুলি নামিয়ে নেব। এখানে তেল দিয়ে তেজপাতা দিয়েছি। তেজপাতাগুলো ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এলাচি দারচিনিও দিয়ে দেব। এলাচি দারচিনি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এখানে এখন একে একে সব মশলাগুলি দিয়ে দেব। এখানে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে একটু ভেজে নেব। এখানে লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু মশলা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিলাম একটু, দিয়ে আবার নাড়াচাড়া করে তারপর একটু নুন দিয়ে দিলাম। নুনগুলো যার যার স্বাদ মতো দিয়ে দিবেন। বাস, আমি এখানে আবার একটু জল দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে একটু ঢেকে নেব। তারপর আমি ভাজা আলু পেঁয়াজগুলো দিয়ে দেব। এখন একটু নাড়াচাড়া করে নিলাম। ডিমগুলো দিয়ে দেব। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে দেখতে?
জানাবেন। কেমন হয়েছে মামুন রান্নাটা?
দেখতে তো ভালোই লাগছে।
দেখতে ভালো হয়েছে মিষ্টু?
হ্যাঁ।
খুব ভালো।
হ্যাঁ জেমা, খুব ভালো হয়েছে রান্নাটা।
তারপর এখানে আমি একটু সাজিয়ে নিলাম।
সুন্দর লাগছে তো?
সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, দাও তো একটু খেয়ে দেখি।
আচ্ছা ঠিক আছে, ভাতের সাথে দেবো, একটু খেয়ে নিবি। আবার দেখা হচ্ছে নতুন বৎসরে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Happy new year.